আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি মুরগি। তো এই মুরগিটা হলো আনকমন একটি মুরগি। তো অনেকে দেখে এই মোরগটাকে প্রথম চিনতে পারে না, অনেকে ভাবে যে এই মুরগিটা একটি খরগোশ। তো দর্শকবিন্দু, আজকে আমরা এই মুরগিটির নিয়ে কথা বলতে চাচ্ছি। এটি হলো চিল্কি। তো এইখানে এই মুরগিটির জাত হলো দুই জাত, যেমন দুইটা বৈশিষ্ট্য, একটা হলো ইউরোপিয়ান শর্ট সিল্কি আর একটা হলো আমেরিকান। তো ইউরোপিয়ান যেটা শর্ট সিল্কি, এইটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর এইটা কি অরিজিনাল বলা হয়। আর এই আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ইউরোপিয়ান, আর এটা দেখতেই অন্যরকম। আর যেটা আমেরিকান সেটা কিন্তু অত নর্মাল মুরগির মতো লাগে, তেমন একটা ভালো লাগে না। আর ইউরোপিয়ানটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো আমাদের কাছে দোনোটা জাতি আছে সিল্কির, তো দোনোটা জাতি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যেটা, এইটাও কিন্তু সেই ইউরোপিয়ান সিল্কি। তো এই সিল্কিগুলো দেখে আপনারা কীভাবে চিনবেন? তো যেটা ইউরোপিয়ান শর্ট সিল্কি সেটার পায়ে প্রায় 5 আঙ্গুল বৈশিষ্ট্য থাকে, পায়ে 5টা আঙ্গুল থাকে। তারপর এদের মাংস একদম কালো হয়। তো এইটা এইভাবেই চিনবেন অরিজিনাল সিল্কি যেটা সেটা। আর যেটা আমেরিকান সিল্কি ওইটা হলো তাদের পায়ে প্রায় 4টা আঙ্গুল থাকে, 5টা তো থাকবেই না, যেটা অরিজিনাল সেটা থাকবে 5টা। আর এইভাবেই আপনারা সবসময় চিহ্নিত করে মুরগিগুলো উঠাতে পারবেন। তো অনেকেই এইভাবেই প্রতারণা হন আর প্রতারিত হন আর প্রতারণার শিকার হন এইভাবেই। তো দর্শক বিন্দু, সবসময় মুরগি কেনার সময় আপনারা মুরগিটা দেখলেই বুঝতে পারবেন, কারণ যেটা আমেরিকান শর্ট সিল্কি সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা অন্যরকম দেখা যায়। তো এটা দেখলেই আপনারা চিনতে পারবেন। আবার এবং অনেকে আছে নতুন যারা চিনতে পারে না, তাদেরকে ওইটা ধরিয়ে দেয়। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।